কি আরো শুনবো তোমার মুখে, পুরুষের বাচ্চা। তবে দেখা যাক, আপনাদের আশীর্বাদ মাথায় নিয়ে বা গুরুদেবের কৃপা মাথায় ধরে, জন্মদাতা পিতা মাতাকে তো ছাড়া যাবে না, ওনাদের শরণ নিয়েছি, প্রণাম করেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তা আপনাদের আশীর্বাদের চেষ্টা করব, কেমন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তবে তার আগে জানেন তো এদের স্বভাবটা আমার বিশেষ করে জানা হয়ে গেছে, ছোট্ট একটা ডোজ দেব, ডোজ।
ডোজ।
হ্যাঁ,
ওকে যে প্রশ্ন দিয়েছি ওরাই ঠাকুরদার নাম ভুলে যাবে। শালা বাচ্চা জন্ম ছেলের চুল থেকে, তাহলে ছেলেরা কত বড় হয়।
তবে সর্বাগ্রে অপ্রিয় হলেও একটা সত্যি কথা বলি, এখন পরিস্থিতি হাওয়া আলাদা, আমাদেরকে চলবে না, তাই যথাসম্ভব একটু সংক্ষেপে সেরে বসতে হবে।
আচ্ছা বলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
নিত্য নতুন নিউ জেনারেশনগুলোকে তুলতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তা রুচিবোধ তো সম্পূর্ণ আলাদা, তাই আগে ভাগে শাস্ত্র কথা একটু সেরে নি, কেমন?
বলো বলো। হ্যাঁ
আপনাদের সামনে যে প্রশ্ন তুলেছে শিবপুরাণের কথা,
আহা, কত সুন্দর কথা। জয় মা লক্ষ্মী।
শিবপুরাণের স্বর্ণাক্ষরে যেটা লেখা আছে, ঘটনাটা আপনাদেরকে বলছি, আপনারা শুনুন। ওই আমার দক্ষ রাজা মহাতেজা, ওই আমার দক্ষ রাজা মহাতেজা শিবহীন যজ্ঞ করেছিল।
জয় মা লক্ষ্মী মা। ধনা ধৈ নাগ ধনা ধৈ ধনা ধৈ নাগ ধনা ধৈ ধনা ধৈ নাগ ধনা ধৈ নাগ ধনা ধৈ নাগ ধনা ধৈ নাগ বাবা।
সেই সময়ের কথাই আজকে বলবো যে গো ভালো মাগো মাতৃবর্গ বা আমার বাবা ঠাকুরগণে, শিবপুরাণের স্বর্ণাক্ষরে লেখা আছে, অহংকারী দক্ষ প্রজাপতি মহাদেবকে তিনি কোনোভাবেই সহ্যই করতে পারতেন না।
হ্যাঁ মায়েরা বাবা ঠাকুরা ভালো করে শুনুন, যে প্রশ্নের উত্তর দেবে তার কিঞ্চিত এখানেও একটা নাম আছে, দেখেছি একটা নাম আছে, তার প্রমাণ আছে। কি প্রমাণ আছে বললে আপনারা বুঝতে পারবেন। ভালো করে শুনুন। দক্ষ রাজা যজ্ঞ করেছিল শিবহীন যজ্ঞ।
দেবাদিদেব মহাদেবকে তিনি সহ্য করতে পারতেন না। বলে শ্মশানচারী, শ্মশানে মশানে পড়ে থাকে, ছাই ভস্ম মা গায়ে মাখে, আর হাড়ের মালা গলায় পরা, বাঘ ছালের এই বসন।
বেশ পড়া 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 ছিল, থাক থাক। তারপর
কিন্তু যাই হোক, শ্রী গুরু নিতাই গৌর প্রেমানন্দে হরিবোল হরিবোল।
অমন ময়না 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 কি দুটো কৃষ্ণ কথা বল, হরি কথা বল, সবাই মিলে লক্ষ্মী মায়ের পাদ বর্ম শরণ করি। তাই গৌর হরি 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 বল।
হরি কথা বল, দুটো কৃষ্ণ কথা বল, দুটো হরি কথা বল, দুটো কৃষ্ণ কথা বল।
আমার ময়না ময়না ময়না, দুটো কৃষ্ণ কথা বল, দুটো হরি কথা বল, দুটো কৃষ্ণ কথা বল, দুটো হরি কথা বল।
ও মোর ময়না ময়না ময়না, দুটো কৃষ্ণ কথা বল, দুটো হরি কথা বল, দুটো কৃষ্ণ কথা বল, দুটো হরি কথা বল।
আমরা এসেছি যে এই মাটিতে, আবার যেতে হবে এই মাটিতে।
এসেছি যে এই মাটিতে, যেতে হবে এই মাটিতে।
আমরা এসেছি যে এই মাটিতে, আবার যেতে হবে এই মাটিতে।
এসেছি যে এই মাটিতে, যেতে হবে এই মাটিতে।
আবার 3.5 হাত মাটির ভিতর,
3.5 মাটির ভিতর
3.5 হাত মাটির ভিতর, 3.5 হাত মাটির ভিতর।
কি বল,
হ্যাঁ গো মায়েরা, আজকের আমরা এসেছি এই মাটিতে, যেতে হবে এই মাটিতে। হ্যাঁ বাবু শোনা, আস্তে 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 বাবা। আচ্ছা ঠিক আছে। 3.5 হাত মাটির ভিতর,
সাড়ে
3.5 হাত মাটির ভিতর, 3.5 হাত মাটির ভিতর আমাদের হবে সকলের ঘর। আমার ময়না ময়না, সবাই মিলে তালে তালে, ওই আমার ময়না ময়না ময়না, দুটো কৃষ্ণ কথা বল, দুটো হরি কথা বল, দুটো কৃষ্ণ কথা বল, দুটো হরি কথা বল।
দুটো কৃষ্ণ কথা বল, দুটো হরি কথা বল, দুটো কৃষ্ণ কথা বল, দুটো হরি কথা বল, দুটো কৃষ্ণ কথা বল, দুটো হরি কথা বল, দুটো কৃষ্ণ কথা বল, দুটো হরি কথা বল।
এবার সবাই বসে যান। এইবার পুরাণের কথা শুনুন। কে আমাদের সকলের বাবার বাবা ছিল, কে সে বাবা চুল থেকে বাচ্চা জন্ম দিল, পুরাণেতে লেখা রয়।
জয় রাধে,
জয় মা লক্ষ্মী মা, হরে কৃষ্ণ।
জয় রাধে,
হ্যাঁ জয় রাধে।
হরিবল হরিবল।
এবার শুনুন বাবু শোনা, সব বসে যা বাবা। হ্যাঁ
তাহলে অহংকারী দক্ষ প্রজাপতি মহাদেবকে তিনি সহ্য করতে পারতেন না,
আচ্ছা,
কারণ ওই দেবাদিদেব শঙ্করকে ওনার ছোট কন্যা সতী নিজের পছন্দ করে, নিজের পছন্দ মতো বিবাহ করে নিয়েছিলেন। তাই সেই নিয়ে ঘটেছিল বাদ বিসম্বাদ।
আহা,
আর বাদ বিসম্বাদ বলতে অহংকারী দক্ষ রাজা ওটা মনে মনে ভাবতেন। এদিকে দেখতে দেখতে কেমন কিছু কিছু কাণ্ড ঘটলো।
জয় মা লক্ষ্মী মা।
এক এক করে সেই কথা বলবো যে গো ভালো। আসল ব্যাপারটা কি হলো, দক্ষ প্রজাপতি মনে মনে ভাবে আমি একটা প্রতিশোধ নেওয়ার জন্য শিবহীন যজ্ঞ করব। তাই সত্যি সত্যি শিবহীন যজ্ঞের আয়োজন করে বসলেন। আর দেবর্ষি নারদ উনি নিমন্ত্রণ করার জন্য বেরিয়ে পড়লেন দক্ষ রাজার আদেশে।
আহা,
এইবার প্রভু সবই কিছু তো জানেন, ঈশ্বর পরমকৃষ্ণ সচ্চিদানন্দময় রসবিগ্রহ অনাদিরাদি গোবিন্দ সর্বকারণের কারণম, ওনারই তো সবকিছু সৃষ্টি, ওনার ইশারা ভিন্ন, বৃক্ষের একটাও পাতা নড়তে পারে না। তা যাই হোক, এইবার দেবর্ষি নারদ বেটা এক এক করে সবাইকে নিমন্ত্রণ করেছে।
মানে দক্ষ রাজা বলেছিল আমি প্রতিশোধ নেব, নারদ তুমি সকলকে নিমন্ত্রণ করবে, একজনকে নিমন্ত্রণ করবে না, আমার ছোট জামাই মহাদেব। তাই দক্ষ রাজাকে বলছে কোনো চিন্তা করতে হবে না, তোমার জামাইকে নিমন্ত্রণ করব না, শিবকে নিমন্ত্রণ করব না। দক্ষ রাজার কাছ থেকে বেরিয়ে এলো, বেরিয়ে এসে মহাদেবের কাছে নারদ খোঁচা লাগাতে গেল, গন্ডগোল বাঁধাবে।
তাহলে দেবর্ষি নারদ বেটা সবাইকে নিমন্ত্রণ করে দেখো কৈলাসে এসেছে। আরে কৈলাসেতেই এসে কেমন গন্ডগোল বাঁধাইছে। মহাদেবের কাছে প্রণাম করে এক এক করে সকল কথা মহাদেবকে বলেছে, মহাদেবকে বলেছে। ওগো বলি আপনাদের কাছেতে, শিবহীন যজ্ঞের কাহিনী মহাদেবকে যখন শুধালেন দেবর্ষি নারদ, উনি রেগে যাওয়ার কথা ছিল, দেবর্ষি নারদ ভেবেছিল, কিন্তু উনি রাগ করলেন না। বিনিময়ে উনি বললেন, শোনো দেবর্ষি, আমার সতীকে তুমি কোনোভাবে এই সকল কথা বলবে না। দেবর্ষি নারদ বেটা ঝগড়াতে দেখো সবকিছু বলে চলে গেল।
মানে মহাদেবকে বলার পরে মহাদেব বলছে তুমি তোমার মামিকে মানে সতীকে বলো না, বলে আমি বলবোই না। আবার মহাদেবের কাছ থেকে সতীর কাছে গেল, সতীমা
সতীর কাছে গিয়ে সকল কথা বলে দিয়েছিল। সতী বিশ্বাস করে না, কারণ নারদের স্বভাবটা তো ভালো নয়।
আহা,
চোরকে চুরি করতে পাঠিয়ে দিয়ে গৃহস্থকে খোঁচা দিয়ে জাগিয়ে দেওয়া ওনার কাজ।
এইবার সতী মনে মনে ভাবে বোধ হয় এ একটা কিছু গন্ডগোল বাঁধাতে এসেছে। হঠাৎ দেখতে পেল দলে দলে দেবতাগণ চলেছেন। আবার ওনারা ঘুরে বলছেন, ওমা তুমি এখনো কৈলাসে বসে আছো, তোমার বাবা এত বড় একটা যজ্ঞ শুরু করেছেন, তুমি যাবে না মা? ওই কথা শোনা মাত্র মা জননী কয়, বাপের বাড়ি যাব বটে বলছে যে তোমায়। হ্যাঁ তোমাদের বলছি তোমরা এগো, আমি আসছি। মহাদেবের কাছে গিয়ে মা জননী ঠক করে একটা প্রণাম করে ফেললেন স্বামীর কাছে অনুমতি নিয়ে বাপের বাড়ি যাওয়ার জন্য। বলছেন, স্বামী গো আমি আমার বাপের বাড়ি যেতে চাই, তুমি আমাকে হাসি মুখে বিদায় দাও, তবে হ্যাঁ আমি এই যাব এই ফিরে আসব।
মহাদেব চমকে দেখা উঠিল, মহাদেব চমকে দেখা উঠিল, মনে মনে ভাবিল, মনে মনে ভাবছে তাহলে আমার সতীকে জানতে পেরেছে, ওই নারদ কি বলেছে ওর বাবা যজ্ঞ করছে আমাদেরকে নিমন্ত্রণ করে না, সতীকে জানতে পেরেছে কেন বাপের বাড়ি যাবে বলছে।
দেবাদিদেব শঙ্কর এইবার সকল কথা চিন্তা ভাবনা করে সতীকে করজোড়ে বলছে, সতী আমি তো তোমার স্বামী, সব কিছু বুঝি, বিনা নিমন্ত্রণে যেও না সতী, তোমার বিপদ ঘটবে। কিন্তু মা জননী ত্রিনয়নী বাধা না মেনেছিল,
তেড়ে মেড়ে দেখো না গো বাপের বাড়ি গিয়েছিল। ধালা রে।
এদিকে তাড়াতাড়ি করে যাওয়ার জন্য প্রস্তুত হলো। দেবাদিদেব শঙ্কর নানাভাবে তিনি বাধা দিতে শুরু করলেন। মা রেগে গেলেন, রেগে গিয়ে এইবার দশ মহাবিদ্যা রূপ ধরলেন। এক এক করে কালী, তারা, ষোড়শী, ভুবনেশ্বরী, ভৈরবী, ছিন্নমস্তা, বগলা, কমলা, ধূমাবতী, মাতঙ্গী, এক এক করে দশ মহাবিদ্যা রূপ ধরেছে। আর যেই মাত্র স্বামীকে দেখাইয়ে দিয়েছে,
এইবার আপনারা মায়েরা বলুন তো, স্বামীকে বিধবা বেশ কে দেখিয়ে দিয়েছিল? স্বামীকে বিধবা বেশ কে দেখিয়ে দিয়েছিল? স্বামী আছে তবু বিধবা বেশ দেখিয়েছিল কে বলুন তো? জানেন না? মা সতী স্বামীকে দেখে দিয়েছিল, স্বামী তুমি আমাকে বাপের বাড়ি যেতে দেবে না, তোমার জন্ম হয়েছে আমার গর্ভ থেকে, আমি কে আমার দিকে চেয়ে দেখো, আমি কালী তারা ষোড়শী ভুবনেশ্বরী ভৈরবী ছিন্ন মস্তা কমলা কমলা অমলা কমলা ধূমাবতী, সেই ধূমাবতী বেশ মানে বিধবা বেশ মহাদেবকে দেখাইল।
বগলা, কমলা, ধূমাবতী,
মহাদেবকে দেখাইল বিধবা বেশ ভালো, মহাদেব দেখে অবাক।
তা যাই হোক, যেই মাত্র দশ মহাবিদ্যা রূপ মা মহাদেবকে দেখাইল, ওই আমার দেবের দেবে মহাদেবে মূর্ছা হয়ে পড়ল। ক্ষণকাল পরে জ্ঞান ফিরে পেয়ে মা বলে ডাকলো।
বউকে মা বলেছিল, ওই কারণে আমি আমার বউকে প্রণাম করি ভালো। কি তা বৌদিরা হাসতেছে কেন
মা বলে ডাকো না, না মা বলে ডাকা উচিত ছিল আগে, মানে প্রথমত প্রণাম করাটা ঠিক হয়নি।
তো?
সত্যি সত্যি তোমার স্ত্রীকে প্রণাম করো।
হ্যাঁ গো, নাহলে শুধু রেগে যায়, রেগে গেলাম প্রণাম করলিলাম, ঠান্ডা হয়ে গেল, বুঝছো তো?
যাই হোক, হরে কৃষ্ণ। তাহলে মা জননী কি করলেন? স্বামীকে দশ মহাবিদ্যা রূপ দেখিয়ে দিলেন। মাগো, যেই মাত্র দশ মহাবিদ্যা রূপ দেখিয়েছিলেন, মহাদেব ওই মুহূর্তে মা বলে সম্বোধন করলেন। বললেন, মাগো, তোমাকে আটকানোর মতো ক্ষমতা আমার নেই, তুমি যেদিকে যাবে যাও। ওদিকে দেবী দেবাদিদেবী মহাদেবের ঘরণী এগিয়ে চলে যাচ্ছে। তাড়াতাড়ি করে যেই মাত্র বাপের ঘরে গেছে, দূর থেকেই অহংকারী রাজা দেখতে পেয়ে যায়।
কে একে নিমন্ত্রণ করেছে সতীকে? কে নিমন্ত্রণ করেছে সতী?
দেখা মাত্র দেখো নানা ভাবে গালি গালা করে। দেখা মাত্র অহংকারী দক্ষ প্রজাপতি নিজের মেয়েকে গালিগালা দিতে শুরু করলেন। আরে আরে ভাঙড় ভোলার ঘরের বউ এখানে কেন এসেছে? যার স্বামী শ্মশানে মশানে ঘুরে বেড়ায়, ব্যাঘ্র চর্ম পরিধান করে, দূর হয়ে যা, এই মুহূর্তে এই স্থান পরিত্যাগ করে তুই দূর হয়ে যা।
দূর হয়ে যা সতী।
যেই মাত্র পতিনিন্দা মা আমার কানে শুনতে পেল, মা আমার পতিনিন্দা যেই মাত্র কানে শুনতে পেল, কানে আঙুল চেপে ধরে এইবার বাবার যজ্ঞ কুণ্ডের দিকে এগিয়ে চলল। আপনারা জ্ঞানী গুণীজন, আপনারা জানেন পিতার যজ্ঞে প্রাণ আহুতি দিলেন মা সতী।
পিতা যজ্ঞে মারা গেছে, মা সতী মারা গিয়েছে, মহাদেব এবার বিধবা ভাতা পাবে কি পাবে না?
হই হে ভগবান, তোর ভাইরা তোর খুঁড়ে খুঁড়ে দণ্ডবত প্রণাম।
মা ও আচ্ছা, ভুলে গেছে, মানে ছেলে মারা গেলে বিধবা ভাতা পায়, আমি জানি হয়তো সতী মারা গেছে।
না হতে পারে, হয়তো আমি ভাবলাম সরকার হয়তো চালু করবে, ও জানতে পেরেছে। কি বলবো, জেলা তথ্য সংস্কৃতি দপ্তরে সবসময় তো ঘোরাফেরা করে, ওই জন্য আমি ভাবলাম হয়তো নতুন প্রকল্প চালু হবে।
তাহলে সতী প্রাণে মারা যায়, ওই সতী প্রাণে মারা যায়, পিতার ওই যজ্ঞেতে সতী মারা গেল। মহাদেব
আর ওদিকে দেবাদিদেব শঙ্কর কৈলাসে বসে বসে এই কথাগুলো জানতে পেরে গেলেন। আর তখনই নিজের জটার চুল ছিঁড়ে ওই মাটিতে মেরেছিলেন আছাড়। মাগো, যেই মাত্র মাটিতে আছাড় মেরে দিল,
যেই না নন্দী ভিঙ্গির মুখে শুনেছে যে মা যজ্ঞে ঝাঁপ দিয়ে প্রাণ বিসর্জন দিয়েছে, মহাদেব নিজের জটা চুল ধরেছিল, জটা চুল ছিঁড়ে আছাড় দেখো মেরে দেয়।
ব্যাস ওই মুহূর্তে তখনই নিজের জটার চুল ছিঁড়ে মাটিতে আছাড় মেরে দিতেই তা থেকে বীরভদ্র নামে এক অসুর জন্ম নিয়েছিল।
ও ওইখানে মহালয়াতে দেখায় যে মহাদেব জটা চুল ছিঁড়ার সঙ্গে সঙ্গে চুল থেকে একটি ছেলে জন্ম হলো, বীরভদ্র নামে একজন জন্ম হলো। পুরাণে লেখা রইল, এক এক করে শুনুন সকল, পুরাণে লেখা রইল।
আর তারপরেই মহাদেবের আদেশে ওই বীরভদ্রই অসুর গিয়ে দক্ষ যজ্ঞ লন্ড ভণ্ড করে দিল।
যজ্ঞ তছনছ করে দিল ভণ্ড।
ওদিকে মহাদেব এসে গিয়ে দেখো কি করিল। মহাদেব এসে গিয়ে নিজের শ্বশুরের মাথা ত্রিশূলাঘাতে,
ও যেই না ত্রিশূল ছুড়ে দিয়েছে, একবারে শ্বশুরের গলা কেটে গেছে। যা এইবারে ঠিক হয়েছে,
ত্রিশূলের আঘাতে মস্তক ছেদন হয়ে গেল।
ঠিক হচ্ছে, আর
সতীর মা কি
চুম খেতে পারবে না, গলা কেটে দিয়েছে, আর চুম খেতে পারবে না।
ভগবান, তার প্রাণ নাশ হয়ে গেল, সেটা দুঃখের বিষয় নয়, চুম খেতে পাবে না সেটা দুঃখের বিষয়।
ও তারপর কি হলো বলো?
এ যে কার কাছে পড়াশোনা করেছে কি জানি বাপু।
ও তারপর কি হলো? মাথা খারাপ, এমনি সতীর অবস্থা খারাপ বলো।
তারপরেই সতীর মা প্রসূতি দেবী ভক্তি ভরে মহাদেবের আরাধনা করেছিলেন, আর ভক্তি ভরে তিনি মহাদেবকে বেঁধেও ফেলেছিলেন। তখনই তিনি তার স্বামীর মানে সতীর বাবার প্রাণ দান করেছিলেন। কিভাবে? একটা ছাগলের মাথা কেটে এনে দিয়ে পরিয়ে দিল।
মানে দক্ষ রাজার মস্তকে পড়ালো।
দক্ষ রাজা দেখো দেহেতে পরালো, ছাগমুন্ড আছে শাস্ত্রে প্রমাণ রহিল। ছাগমুন্ড আছে, সেদিন থেকে ছাগমুন্ড ওই অহংকারী দক্ষ রাজার রয়েছে।
ওইখানে আমরা সকলে মারাতলাতে শিবালয় মন্দিরে অনেকে দেখেছি একজন সুন্দর বসে আছে, একজন সুন্দর বসে আছে, তার মাথাটি ছাগলের মুন্ড। কার মাথা ছাগলের মুন্ড? দক্ষ রাজার মস্তকে ছাগলের মুন্ড আছে মা, ছাগলের মুন্ড আছে মা।
তারপরে কি শোনো না।
ব্যাস, তারপরেই দেবাদিদেব শঙ্কর নিজের স্ত্রী অর্থাৎ সতীর শবদেহ কাঁধের উপরে তুলে নিয়ে পাগল পাড়া হয়ে নাচতে শুরু করেছিলেন।
আচ্ছা, ও বাবা,
যেই নৃত্যে এই মা বসুন্ধরা দেবী নিজেকে স্থির রাখতে না পেরে ছুটে গিয়েছিলেন প্রভু নারায়ণের কাছে। আর প্রভু নারায়ণ সুদর্শন চক্রকে আদেশ করেছিলেন, সতীর দেহটাকে কেটে কেটে টুকরো টুকরো করে দাও। 1 2 3 করে 51টি টুকরো করলো।
51টি টুকরো করলো।
এই শশাগরা পৃথিবীতে যেই যেই স্থানে পড়লো 51 পীঠের সৃষ্টি হলো। তারপরে দেবাদিদেব শঙ্কর একবারে স্টিক ব্যালেন্স টলমল করছেন, তখনই প্রভু নারায়ণ ছুটে গিয়ে আলিঙ্গনে আবদ্ধ করেছিলেন।
হরে কৃষ্ণ। মায়েরা আমার বাবা ঠাকুররা বলুন তো, আমার মা সতীর যে 51 টুকরো করেছিল, 51টি টুকরো, 51টি টুকরোর মধ্যে শেষ টুকরো, শেষ টুকরো এই গুড়ালিটি, এই শেষ টুকরো বাম পায়ের গুড়ালিটি আপনাদের আমাদের কাছাকাছি এক জায়গায় পড়েছে, সেখানে তীর্থস্থান হয়ে আছে। কোথায় বলুন তো মায়েরা বাবারা? দাদা আমারটা একটু বাড়াতো, একটু একটু বাড়াতো তো এটাকে ঠিক। সতীর শেষ টুকরো গুড়ালিটি আপনাদের আমাদের কাছাকাছি এক জায়গায় পড়েছে মা, সেখানে তীর্থস্থান হয়ে আছে। কথা বলুন তো, আপনারা সকলে যান। হ্যাঁ দেখেছেন বাবা ঠাকুরা জানতে পেরেছে। তমলুকে বর্গ ভীমা মায়ের মন্দির,
আরে বিতাসকে বর্গ ভীমা দেখো নামটি হয়েছিল, এখনো পর্যন্ত মায়ের প্রতাপ যে আছে ভালো।
তমলুকে বর্গ ভীমা মায়ের মন্দির হয়েছে। আর ওই সতীকে দেখতে পাই না মহাদেব। মহাদেব কি করেছিল, তারপরে কি করেছে, তারপরে দেখতে পায় না বলে আড় হয়ে গিয়েছিল। সতীকে দেখতে পায় না বলে আড় হয়ে গিয়েছিল, সেই জন্য সেই জায়গাটির নাম কি হয়েছে বলুন তো? আপনাদের এইখানে লেখা আছে যে মহাদেবের আর এক নাম শঙ্কর। শঙ্কর সতীকে দেখতে পায় না, আড় হয়ে গিয়েছিল, সেইখানে শঙ্কর আড়ার নামটি হয়। তাহলে এই কথা মিটে গেল। মহাদেবের জটা চুল থেকে আপনাদের বাবা, আমার বাবা, সকলের বাবার বাবা হলো। মহাদেবের জটা চুল থেকে বীরভদ্র জন্ম হয়।
এই তো তোমার কথার জবাব, এখন কথাই মিটে গেল।
ভেবেছে ঠকিয়ে যাবে, মান বাড়াবে, এ বেটার মনে বড় আশা, ওরে গ্যাস মাচিসে পুড়িয়ে দেবো তোর বাস্তু ঘোঘর বাসা।
হ্যাঁ, এবার তুমি তাকে প্রশ্ন দাও, অনেক সময় তোমার আসর রয়েছে। হ্যাঁ, জয় রাধে গৌর হরি বল।
জয় রাধে, হরিবল হরিবল। তা ও প্রথম থেকে কটা গান করেছে আপনারা শুনলেন।
হ্যাঁ,
আমি কিন্তু একটুকু রাগারাগির কিছু বলি না, শাস্ত্র সম্মত বলেছি।
না না, হ্যাঁ,
এইবারে আমি প্রশ্ন দিয়ে বসে যাব। জয় রাধে। তাহলে এইবার যে ঘটনাটা আমি বলবো, একটি পশুর ঘটনা শুনুন। একটি পশু খুব বড় চেহারা, দূর থেকে মনে হলো বোধহয় ষাঁড় হবে। ওই ষাঁড় দেখো কলা গাছ খেতে শুরু করলো।
ষাঁড়, ষাঁড়ের প্রতাপ দেখছে রাস্তাঘাটে, উড়িয়ে বাবরা, মানে পশু পশু ষাঁড়ের মতো একজন অন্ধকারে চিনতে পারে না পশু।
তারপরে ওই ষাঁড়টি দেখো কি কাণ্ড করিল, কলা গাছের বাগানে ঢুকে গিয়ে পাতা নুইয়ে দিয়ে খাচ্ছিল। কিন্তু আশ্চর্যের বিষয়, আপনারা হয়তো বলবেন যে কেন এ কথাটা বলছো, খাদ্যবস্তু হলো কলা পাতা খেয়েছে, কিন্তু কলা গাছ বিরাট দেহ বিস্তারিত করে হা করে ওই কলা গাছটাকে গিলে খেয়ে ফেললো।
তার মানে ও বলতে চায় যে একটা পশুকে গাছ গিলে খেয়েছে, পশু তো গাছের গেঁড় গোড়া সহ উবড়িয়ে দেয়, ও বলতে চায় গাছ পশুকে গিলে খেয়েছে, এর ভেতরের কি রহস্য আছে?
তাহলে এই প্রশ্নগুলো শাস্ত্র ধরে মিস বিউটি ধ্বনি বলে যাবে,
কে সে পশু কে সে গাছ?
এক এক করে সবাই শুনবে। আমি আসি হবেন খুশি, শুনবেন বিউটি ধ্বনির গান। তাহলে আমি আসি হবেন খুশি, শুনবেন বিউটি ধ্বনির গান। ও নাচবে ভালো, গাইবে ভালো, শান্তি রাখবে প্রাণ। এই পর্যন্ত হলো। ছোট বড় সবাই মিলে দিন চরণের ধুলো, মায়ের বাবার যুগল চরণ স্মরণ করে শ্রী গুরু নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।
সবাই কৃষ্ণ বলে বাহু তুলে চলো রে বহন ব্রজের পথে,
কৃষ্ণ বলে বাহু তুলে চলো রে মন পথে পথে,
মনের জ্বালা দূরে যাবে, কৃষ্ণ প্রেমের উদয় হবে।
মনের জ্বালা দূরে যাবে, কৃষ্ণ প্রেমে উদয় হবে।
ও তোরা আয় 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 আমার ভাই, তোরা চলে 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 মধুর বৃন্দাবনে যা।
তোরা আয় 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 আমার ভাই, তোরা চল চল মধুর বৃন্দাবনে যাই।
সবাই কৃষ্ণ বলে বাহু তোলে চলো রে মন ব্রজের পথে।
কৃষ্ণ বলে বাহু তুলে নাচরে মন পথে পথে।
অগমা বিষয় বাসনা সব ছেড়ে ছেড়ে প্রাণ ভরে ডাকো তারে তারে।
বিষয় বাসনা সব তেরে তেরে প্রাণ ভরে ডাকো তারে তার।
তোরা আয় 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 আমার ভাই, তোরা চল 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 মধুর বৃন্দাবনে যা।
তোরা আয় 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 আমার ভাই, তোরা চল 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 মধুর বৃন্দাবনে যাই।
সবাই কৃষ্ণ বলে বাহু তুলে চলো রে মন ব্রজের পথে। জয় মা লক্ষ্মী মা।
কৃষ্ণ বলে বাহু তুলে চল রে মন পথে পথে।
নয়ন হের সদাই কৃষ্ণ কৃষ্ণ মুখেতে বল হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
নয়নে হের সবাই কৃষ্ণ কৃষ্ণ, মুখেতে বলো সবাই হরে কৃষ্ণ হরে।
তোরা আয় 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 আমার ভাই, তোরা চলে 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 মধুর বৃন্দাবনে যায়।
তোরা আয় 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 আমার ভাই, তোরা চল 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 মধুর বৃন্দাবনে যাই।
সবাই কৃষ্ণ বলে বাহু তুলে চলো রে মন ব্রজের পথে, একবার চলো রে মন ব্রজের পথে।
পথে পথে একবার চলো রে পথে পথে, একবার চলো রে মন পথে পথে, একবার চলো রে মন পথে পথে।
লক্ষ্মী মায়ের পাদ বর্ম স্মরণ করেন তাই গুরু গৌরব মানন্দে হরি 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 বল।